আমরা আজকে দশয় জুন রোজ রবিবার মধুপুর থানা দিন মহিষমারা স্কুল মাঠে মিলাদি আলেমদের সঙ্গে ওলামায় দেওবন তথা ওলামায় হকানির যেই ঐতিহাসিক বাস হওয়ার কথা ছিল বেদাতি আলেমদের কুটকৌশল এবং গভীর ষড়যন্ত্র চক্রান্তের বদৌলতে প্রশাসন আজকের বাহাসকে স্থগিত করে দেয় আমাদের ওলামায় দেওবন্দের সকল মোনাজির এবং সকল ওলামাইকেরাম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা ইতিমধ্যে হাজির হয়েছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বলতে হয় বাহাসের দ্বারা কোনদিনই জিততে পারেনি ওলামাই দেওয়ার সামনে কখনোই তারা আসতে পারেনি সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে তার ওই ধারাবাহিকতায় আজকেও তারা প্রশাসনকে ব্যবহার করে ঐতিহাসিক বাহাঁসটি বঞ্চাল করেছে আমরা এর কি প্রণীন্দা জানাই ভিক্কার জানাই এবং ওলামায়ে আয়ে এখনো প্রস্তুত যদি তারা বাহাস করতে চায় ওলামায়ে আয়ে সকল মরাজির আমাদের কাছে উপস্থিত তারা বাহাঁস করতে প্রস্তুত রয়েছেন এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যদিও আজকে স্থগিত করা হয়েছে অনতি বিলম্বে পুনরায় তারিখ নির্ধারণ করে এই ঐতিহাসিক মাহাসটি পুনর্বার আয়োজন করবার জন্য আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে যারা খাট পুজারি মাজার পুজারি কবর পুজারি দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জিহাদি যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না

আমাদের অন্যতম বিশিষ্ট বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর বাতিলের হুঙ্কার হজরতুল আল্লাম আল্লামা মুফতি সাদাম হুসাইন সালমান সাহেব উনি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বিবরণ পেশ করবেন

আমরা এগুলো করার সৎ উদ্দেশ্য নেই আজকে এখানে এসেছিলাম কিন্তু যেহেতু আলাউদ্দিন জিলাপি বলি আমি ওনাকে আলাউদ্দিন জিলাপি আসলে তো ওনার বাহাসে স্টেজে থাকার কথা না জিলাপি দোকানেই থাকার কথা ওনারা এখানে আসতে পারবে না আমি ওনার লিখিত বইগুলো পড়েছি ওনার এলমি খেয়ানত এই যে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশের মাটিতে আহলে সুন্নত জামাতের ঝান্ডাবাই মুক্তি যে আরবি লুফর শুদ্ধভাবে পড়তে পারেন আমি পড়েছি বই পড়েছি নিয়ে আলোচনা করতে হলে তার সম্পর্কে জানতে হয় তদন্ত করতে হয় পড়েছি তার লেখা ভুল অনুবাদে ভুল এলবি খেয়ানতের যদি বাংলাদেশে এলবি খেয়ানত করার কারণে কেউ যদি গভেল পাওয়ার যোগ্য হয় তাহলে আলাউদ্দিন জিলাপি তার ভিতরে একজন তাদেরকে এই ধরনের মাঠে থাকার কথা নয় শুধুমাত্র অনলাইনে কিছু মুখরচক কথা বলে মানুষের সামনে নিজেদেরকে বাহবাদার সাথে তারা কিছু করে থাকে ঠিক এসে সূক্ষ্ম বিষয়ে কথাগুলো বলার মতো মেধা এখনো তাদের তৈরি হয়নি শুধুমাত্র মানুষদের ভিতরে কিছু মোটা মোটা কথা বলা যায় মাহফিল আর বাহাসের স্টেজ একেবারে ভিন্ন একটা বিষয় এখানে তাদের আসার ওই পরিস্থিতি এখনো তৈরি হয়নি বাংলাদেশের মাটিতে ঠিক বাংলাদেশে আমাদের অত্যন্ত দুঃখজনক বিষয় হল রাসুল সাল্লাম হাদিস শরীফে বলেছেন আমার উন্মতির ভিতরে শেষ যুগে

খের আর ঘর যেমন ভেসে যায় নদীর স্রোতে ঠিক তেমনি ভেসে যাবে মুসলমানদের ইমান আমল এবং তারা এখন বিশ্বের পরিস্থিতি দেখেন খ্রিস্টানদের মূল হতা জু বাইডেন ইহুদিদের মূল হতা নেতা নিয়াহ মুসলমানকে ধ্বংস করছে একেবারে সাত্রিক নির্যাতন করছে ধ্বংস করছে অপরদিকে আমেরিকা থেকে পশ্চিমা থেকে বাংলাদেশের ইমান আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য খুব সূক্ষ্মভাবে সভ্যতার নামে কিছু বাংলাদেশে দুই মানুষ যারা মুসলমানদের ইমান আমলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে একটা রাষ্ট্রীয়ভাবে ভাবে আরেকটা হচ্ছে ডিজে গ্রুপ ডিজে গ্রুপ যারা রয়েছে এরা বিভিন্ন কলা কৌশলে যারা বাউল এবং শেয়াদের সমন্বয়ে গঠিত বাউদেরকেও সমর্থন করে শিয়াদেরকেও সমর্থন করে বইয়ের ভিতরে বাউর সংস্কৃতি নামক বইয়ের ভিতরে কি স্পষ্ট ভাষায় লিখা ইসলাম ধর্মের যা হালাল আমাদের ধর্মে তা হারাম ইসলাম ধর্মে যা হারাম আমাদের ধর্মে তা হালাল এবং স্পষ্ট আরেকটা আশ্চর্যজনক বিষয় হলো বাউর সংস্কৃতি নামক বইয়ের ভিতরে তাদের একটা আলাদা কালিমা হচ্ছে লা ইলাহা লাহা ইহ ল এই এদেরকে বাংলাদেশ থেকে উত্থাপ করা তাদেরকে আইনি ভাবে তাদেরকে শাসনের মুখামুখি মুখোমুখি করা এটা আমাদের রাষ্ট্রীয় সরকারের দায়িত্ব ছিল কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এগুলো করবে কে ধর্মীয় মন্ত্রী ধর্মমন্ত্রীর দায়িত্ব না কিন্তু আমাদের ধর্মমন্ত্রীকে শুধুমাত্র দুই ঈদের চাঁদের সময় দেখা যায় সৌদি আরবে চাঁদ উঠছে আগামীকাল বাংলাদেশে ঈদ হবে এই কথাটা বলার জন্যই শুধুমাত্র ধর্মমন্ত্রীকে দুইবার টেলিভিশনে দেখা যায় খবরে কথা বলতে না কিন্তু আমাদের আশ্চর্য এবং দুঃখ হচ্ছে একজন ধর্মমন্ত্রী তিনি ধর্ম বিষয় মন্ত্রী অথচ তিনি আলিপাটাও করতে পারেন না এগুলো তাদের দায়িত্ব ছিল এগুলোকে আইনের আওতায় নিয়ে আসা যে অনবাধি পীর সাহেব যখন বললেন আমি মা ফাতেমার সামি আইনের মুখমকে হর দরকার ছিল না তার আর যে বলতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওদেরকে রাষ্ট্রীয়ভাবে কাচের ভূষনা করা তাকে আইনের মুখমক করা দরকার ছিল না হচ্ছে না আমরা ওলামায়ে কেরাম قومির সন্তান যারা বাংলাদেশের মাটিতে ইসলামের পাহাড়াদার হিসেবে কাজ করে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ কাজ করব আমাদের মৃত্যু পর্যন্ত ঠিক ইনশাআল্লাহ কাজ করেই যাব আমরা আমাদের তাদের ভিতরে প্রসার করার চেষ্টা করব তাদেরকে সব পথে সব পথে জন্য তাদেরকে হেদায়তের আলো দেওয়ার জন্য আমরা কাজ করব কিন্তু তারা আসবে তার আরেকটা কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যারা বিদআত করে তাদের কোনো হেদায়েত পায় না ঠিক এখানে আসলে তো হেদায়েতের কিছু আলো পাওয়ার কথা ছিল কিন্তু নাই তো তাকদির আসবে কি করে এইজন আসতে পারে নাই আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন আমরা আমাদের প্রচেষ্টা ইনশাআল্লাহ চালিয়ে যাব আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন ওয়াজ যে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম শুনরে দেন লাইভ শুন এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের ওই ঐতিহাসিক বাহাসের অন্যতম মনাজিন আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব সারা বাংলার আলোর সৃষ্টিকারী বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর সমস্ত বাতিলের জন দুঃ বলে যিনি পরিচিতি লাভ করেছেন আমাদের সাহেব আল্লাহ মুফতি লুফুর রহমান ফরাজি সাহেব আমি আল্লাহ মুফতি লুফুর রহমান ফরাজি সাহেবকে অর্ডার মূল্যবান বক্তব্য বেশ করবার জন্য সবিনায় জানাচ্ছি

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء, جاء الحق وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين أشكر ويتي جبهي تعالى الجلال ويتي جبهي تعالى الجلال هذه هو এবং ওলামা একরাম এবং সর্বস্তরে বিন্দুর বিভেরা আসলে আব্বাসী থেকে জিহাদি ব্যক্তি পাল্টায় চরিত্র পাল্টায়ামপন্থী বেদাতিদের ব্যক্তি পাল্টায় চরিত্র পাল্টায় তারা সবসময় খালি মাছের মহাবীর গল্পের মতো এক এলাকায় এক দিন ছিল খুব মহাবীর তো সে এলাকায় যখন মারামারি লাগছে তো এত বড় বীর চড়ে নিজের বাড়িতে ছুঁইকা মেন মেন গেট বন্ধ করে দিল মেন গেট বন্ধ করে দেওয়ার পরেও তার কাঁপুনি বন্ধ হয় তো ঘরের ভিতরে ছুঁইকা দরজা বন্ধ করতো দরজা বন্ধ করার পরেও কাঁপুরই বন্ধ হয় এবার জানালাও বন্ধ করে জানালা বন্ধ করার পর ডোর নাই এবার তার খাটের নিচে গেল মেন গেট বন্ধ দরজা বন্ধ জানালাও বন্ধ খাটের নিচে খাটের নিচে লুকা বলে মানে কত বড় এই এ সমস্ত আলাউদ্দিন জিয়া দিয়া হলো খাটের নিচে লুকানো যদি हिम्मत আজকে নদীয়পুরের মাটিতে যে ওলামায়ে কেরামকে কেয়ীদের সন্তান বলা হয়েছে ইবদাত প্রচলিত মিলাদ কি আমনা করার কারণে যে ওলামায় কেরাম কে আলেম ওলামাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে আমরা প্রশ্ন রাখতে চাই আরে উদ্দিন জিহাদের তুমি কোন মত পালিয়েছো তোমরা পালিয়ে বেড়াও আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারে তাকবির দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো এই বাদপাড়ি ধোকাবাজি প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না আমরা পরিষ্কার শব্দ বলি এখন বসের সময় তিনটা উপরে ছ তিনটা বাজে আমরা মধুপুরের মাটিতে আছি আমরা শুনেছি আমাদের মিলাতীয়ামপন্থী জিলাপি ভাইরা পলাইতে পলাইতে মধুপুরের সীমানা পার হয়ে গেছে মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে আমার তো মনে হয় এখন পার হয়ে গেছে এই জন্য আমরা পরিষ্কার শব্দ বলি তথ্যহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে চ্যালেঞ্জ করে তাহলে তাদেরকে আমরা ছাড়তে রাখি নিজে নিজে আগ্রাসী হয়ে কিন্তু যদি আমাদের হক দিনের বিরুদ্ধে আঘাত আসে ওরা মায়ের দেবন্ধের সন্তানেরা তাদের তাঁত ভাল্লা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে শেষ কথা বলতেছি সেই বিষয়টা হলো আজকে তো পালিয়ে গেছেন বলতে পারেন যে কোরআন স্বভাব হিসেবে যে নিরাপত্তা ছিল না এটা বলতে পারেন তাদেরকে আমরা বেরাচ্ছা তাহলে আজ রাত নয়টা বা দশটায় অনলাইন ডিবেটে অংশগ্রহণ করুদ্দিনের কে বলতে চাই আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছো ঘাটাইকে লুকিয়েছ আমরা বলতে চাই তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে দরায় পলাইছেন বাইরের ডরে তাই আমরা বলি তাহলে অনলাইনে বসো চত্র পুরুষ যারা আছে সমস্ত